নমস্কার, এখন বাজে আটটা। আজ আমার বর আসবে, তাই আমি ঝটপট রান্নাঘরে চলে গেলাম খাবার জোগাড় করতে। ডিউটি থেকে আসার সময় আমি এই সরভাজাগুলো দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম আলু দিয়ে তরকারি করার জন্য। খুব সহজেই এবং খুবই সুস্বাদু এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই এটাই আমি নিয়ে এসেছিলাম। আলুগুলো তাই ঝটপট কেটে আমি জলে সেদ্ধ হতে বসিয়ে দিলাম। কিন্তু জলে সেদ্ধ হতে গিয়ে আমার সাথে আজ যা কাণ্ড হয়েছে, এই দেখুন সেই গল্পই। তাই এই আলুগুলোই ওপরে ওপরে তুলে রেখে দিলাম। তারপর আমি মশলাটার জন্য জোগাড় করলাম। মশলাটা আপনাদের দেখানো হলো না। মিক্সির বাটিতে আমি ওই টমেটো, একটু আদা কুচি, কয়েকটা কাজু বাদাম আর একটু চার মগজ নিয়ে পেস্ট করে নিয়েছিলাম। ও হ্যাঁ, এক দুটো কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, যে যেমন ঝাল খান সেই অনুযায়ী দিতে পারেন। এই পেস্টটা নিয়ে কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে আমি এই মশলাটা দিয়ে দিলাম। তারপর মশলাটা কষাতে লাগলাম। মশলাটা কষ কষানো হয়ে গেলে তারপর আলুগুলো দিয়ে একটু জল দিয়ে ওই পনির ভাজাটা দিয়ে দেবো। ও হ্যাঁ, মশলার মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনে জিরে গুঁড়োও দিয়েছিলাম। আমার বর এসেছে দুই দিন আগেই, ও উঠেছে এবার ওর বাড়িতে। এইবার বাড়িতে ওর কিছু কাজ থাকায় তাই প্রথমে এবারে ওখানেই উঠেছে। তো আজ বাড়ি থেকে বেরিয়েছে সেই ভোরবেলা, ওই কাজের জন্যই আর কি। তার কাজ করতে করতে ফিরতে তো আজ সন্ধে হয়ে যাবে। আমি ভেবেছিলাম সন্ধ্যের মধ্যে ফিরবে, কিন্তু এখন দেখছি তার রাত্রির হয়ে যাবে। তাই আর অপেক্ষা না করে ঝটপট রান্নাটা সেরে নিলাম, কারণ সে এলে তো তাকে জল দিতে হবে, আর ফিরতে যেহেতু তার রাত্রি হবে, তাই এসে এসে আজকে সে ডিনার করবে। আর এতটা টায়ার্ড থাকায় আর অপেক্ষা করাতে ভালো লাগে না। এসে এসে খাবার দিয়ে ঝটপট একটু রেস্ট দিতে পারলেই শরীরটা ঠিক থাকবে। তাছাড়া তো আবার শরীর খারাপ করবে না। এবার যদিও আমার কাছেও থাকবে না বেশি দিন, এবার আবার তাড়াতাড়ি কালিম্পং ফিরে যাবে, কারণ আবার সামনে কালী পুজো, তখন যদি আবার আসার ব্যাপার থাকে। ও যদি তাড়াতাড়ি চলে আসে তাহলে কখনোই আমাকে একা রুটি করতে হয় না, আমরা দুজন মিলেই সাধারণত রুটিটা বানাই। ও বেলে দেয় আমি সেকি, বা আমি বেলি ও সেকে। কিন্তু এবার যেহেতু আজকে ও অনেকটা পরে আসছে, তাই আমি ভাবলাম রান্নাটা সেরে রাখি, তাই তো চটজলদি রুটিটা করে নিলাম। আমার জানেন তো বেশি আটা যদি মাখি না, হাতের মধ্যে ব্যথা আরম্ভ হয়। তাই সাধারণত আমি বেশি আটা হলে আমার বরই সাধারণত মেখে দেয়, কিন্তু আজ যেহেতু অনেকটা পরে আসছে তাই আজকে আমি আটা মেখে রুটিটা বানিয়ে রাখলাম।
বাড়িতে কাজ সেরে ও আবার ওই দিক থেকে আজ গেছে কলকাতা। কলকাতা থেকে ও বললো তো আটটার সময় ট্রেন ধরেছে, মোটামুটি সাড়ে নটা দশটার মধ্যে আশা করছি ঢুকে যাবে। দেখা যাক কখন ঢোকে, ঢুকলেই তো আবার সে টায়ার্ড হয়ে আসবে। মনে হচ্ছে আমার রান্না শেষ হবে আর ও ঢুকবে। যাই হোক, সেটা হলেই ভালো, কারণ রান্না করতে করতে যদি আসে তাহলে কোনটা করব, ওকে জল দেবো না রান্না করব, খুবই কনফিউশনের মধ্যে পড়ে যাব। তাই ভালোই হবে যদি আমার রান্নাটা কমপ্লিট হওয়ার পরেই ও আসে। এই দেখুন, এখন বাজে সাড়ে নটা আর আমার বর ফোন করেছে, দরজাটা খোলো, আমি এসে গেছি। তাই আমি ঝটপট চলে গেলাম দরজা খুলতে। যাই, এবার ওকে জলটা দিই। সারাদিন রোদে গরমে ঘুরে ঠিকঠাক খাওয়া দাওয়া হয়নি, তাই বরের মুখটা দেখুন একদম শুকিয়ে গেছে। যাই হোক, এবারে তো রেস্ট পাবে, বাড়ি পৌঁছালেই শান্তি, এই আর কি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.